এই ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে বাংলার সমস্ত মহিলাদের জন্য অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরাতন সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য কিন্তু উঠে এলো দারুণ সুসংবাদ। লক্ষ্মী ভান্ডারে আজ বিরাট খুশির খবর। এপ্রিল মাস থেকে দেওয়া হবে, সবাই পাবেন ছ হাজার টাকা, আর কেউ পাবে দু হাজার চারশো টাকা। ভোটের আগে রাজ্য সরকার দারুণ সুখবর এনে দিয়েছেন। প্রিয় দর্শক, এই এপ্রিল মাস থেকে আপনারা কেউ পাবেন ছ হাজার টাকা, আবার কেউ পাবেন দু হাজার চারশো টাকা। এ বিষয়ে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আজকের ভিডিওতে যে আপনারা এপ্রিল মাস থেকে ডবল টাকা পাবেন সে বিষয়ে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, আর দেরি না করে ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন রাজ্য সরকারের নিত্য নতুন বিভিন্ন প্রকল্পের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, অনস্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন বিরাট খবর, লোকসভা ভোটের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের টাকা বাড়ানো হলো। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে লোকসভা ভোটের আগে আপনাদের কিন্তু টাকা বাড়ানো হলো। তৃণমূল সরকার এই রাজ্যের ক্ষমতায় আসার পর থেকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে অনেক নতুন প্রকল্প চালু করেছেন, যেমন লক্ষ্মী ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, জয় বাংলা পেনশন, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্প, সামাজিক সুরক্ষা যোজনা। এইসব প্রকল্পগুলির মধ্যে সব থেকে বেশি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গের মহিলাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিকভাবে সহযোগিতা করার জন্য দু হাজার একুশ সালে প্রথম এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেন। এই প্রকল্পের ঘোষণা কিন্তু করেছিলেন একুশের বিধানসভা ভোটের প্রচারের সময়। এক্ষেত্রে কিছু নিয়ম আছে, যেমন মহিলাদের বয়স হতে হবে পঁচিশ বছর থেকে ষাট বছর, আধার কার্ড থাকতে হবে ইত্যাদি। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্প হচ্ছে রাজ্যের সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেন। ওই বছরই সেপ্টেম্বর মাস থেকে এই রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে এই প্রকল্পে টাকা দিতে শুরু করে রাজ্য সরকার। প্রত্যেক মাসে পঁচিশ বছর থেকে ষাট বছর বয়সী মহিলারা পাঁচশো টাকা এবং হাজার টাকা করে পেতে শুরু করেন। এই প্রকল্পে এসসি এসটি মহিলারা প্রতি মাসে পেয়ে থাকেন হাজার টাকা এবং জেনারেল ও ওবিসি মহিলারা প্রতি মাসে পেয়ে থাকেন পাঁচশো টাকা। অর্থাৎ এসসি এসটি মহিলারা বছরে বারো হাজার টাকা এবং জেনারেল ও ওবিসি মহিলারা বছরে ছ হাজার টাকা করে পেয়ে থাকেন। এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য প্রত্যেক মাসে মাসে আপনারা অপেক্ষা করে থাকেন যে কত তারিখে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। প্রিয় দর্শক, এই মাস থেকে কিন্তু আপনারা বাড়তি ছ হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে পাবেন। তো প্রিয় দর্শক, একদম গল্প নয়, সত্যি এই এপ্রিল মাস থেকেই আপনারা কিন্তু পাবেন এই বাড়তি টাকা। তাই ভিডিওটি কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সামনেই সারা দেশ জুড়ে লোকসভা নির্বাচন, সেই জন্য জোরদার প্রচার শুরু করে দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। আর এই প্রচারে সব থেকে আলোচিত বিষয় লক্ষ্মী ভান্ডার প্রকল্প।
ভোটের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে রাজ্য সরকারের বিরাট চমক, আপনারা ডবল টাকা পাবেন। বর্তমানে রাজ্য সরকার এই প্রকল্পের টাকা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বাজেট পেশ করেছেন এবং মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এই প্রকল্পের সমস্ত মহিলাদের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করে জানিয়েছেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে সমস্ত জেনারেল ও ওবিসি মহিলারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে পাচ্ছিলেন, সেই সমস্ত মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা করে দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছেন। এবং এসসি এসটি মহিলারা প্রতি মাসে হাজার টাকা করে পেতেন, সেই সমস্ত মহিলাদের এবার হাজার টাকার পরিবর্তে এপ্রিল মাস থেকে প্রতি মাসে বারোশো টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা জেনারেল ও ওবিসি মহিলারা আছেন তারা পাঁচশো টাকার পরিবর্তে হাজার টাকা করে পাবেন। অর্থাৎ জেনারেল ও ওবিসি মহিলারা বছরে পাবেন বারো হাজার টাকা। আর আপনাদের মধ্যে যারা এসসি ও এসটি মহিলারা আছেন তারা হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে পাবেন। অর্থাৎ এসসি এসটি মহিলারা বছরে পাবেন চোদ্দ হাজার চারশো টাকা। আগে জেনারেল ও ওবিসি মহিলারা বছরে পেতেন ছ হাজার টাকা, কিন্তু এখন পাবেন বারো হাজার টাকা, পুরো ছ হাজার টাকা বেশি। এবং আগে এসসি এসটি মহিলারা বছরে পেতেন বারো হাজার টাকা, কিন্তু এখন পাবেন চোদ্দ হাজার চারশো টাকা, পুরো দু হাজার চারশো টাকা বেশি। তো এর আগে কি লেখা আছে দেখুন, দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগেই রাজ্যের মহিলাদের মন জয় করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরাতন সমস্ত মহিলাদের এপ্রিল মাসের টাকা প্রতি মাসের ন্যায় পাঁচই এপ্রিল থেকে দশই এপ্রিলের মধ্যে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এবং একই রকম ভাবে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা এপ্রিল মাসের পাঁচই এপ্রিল থেকে দশই এপ্রিলের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। আশা করি পুরো বিষয়টি ভালো করে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই এপ্রিল মাস থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বাড়তি টাকা পেতে চলেছেন সকলে। সেই সঙ্গে অনেকেই জানতে চাইছেন নতুন যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন জানুয়ারি মাসে, তারা কবে টাকা পাবেন। যেহেতু সারা দেশে লোকসভা ভোট, তাই আশা করা যায় এই এপ্রিল মাসে ওনাদেরকেও টাকা দেওয়া হতে পারে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।